গুঁড়া দুধ দিয়ে আজকে নাস্তা তৈরি করব, মানে যেই নাস্তাটি তৈরি করব সেই নাস্তাটির পুর আমি গুঁড়া দুধ দিয়ে তৈরি করব। এখানে আমি হাফ কাপ মতো গুঁড়া দুধ নিয়েছি। এখন গুঁড়া দুধের মধ্যে পানি দিয়ে দিব অল্প পরিমাণ। পানির সাথে মিশিয়ে গুঁড়া দুধটা আমি হালকা আঁচে জাল দিয়ে নেব, যাতে গুঁড়া দুধটা খুব ঘন হয়ে যায়, একদম একটা ব্যাটারের মতো তৈরি হয়ে যায়। মিষ্টির জন্য অ্যাড করব চিনি। চিনি আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ সুজি অ্যাড করে দিলাম, যাতে একটু ঘন হয়ে যায়। শেষ পর্যায়ে আবারও 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিব। তারপর ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে সুজির পরিবর্তে আপনারা কিন্তু কাস্টার্ড পাউডারও ব্যবহার করতে পারেন অথবা কর্নফ্লাওয়ারও দিতে পারবেন। তবে আমার কাছে সুজি ছিল, তাই আমি সুজি অ্যাড করে দিয়েছি। যখন এরকম একটা ঘন ব্যাটারের মতো তৈরি হয়ে যাবে তখন নামিয়ে নিচ্ছি চুলা থেকে। একটা বাটিতে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ঘন একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, দেখেই তো বুঝতে পারছেন। আর এখানে আমি 5টা 6টার মতো পাউরুটি নিয়েছি। এখন পাউরুটির সাইডের অংশগুলো আমি এভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো সাইডের এই অংশগুলো কিন্তু আপনারা না কেটেও এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তবে আমি ব্রেড ক্রাম্ব বানাবো, তাই আমি কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি এক্সট্রা ব্রেড ক্রাম্ব থাকে তাহলে আর কেটে নেওয়ার কোনো দরকার নেই। তারপর আমি একটি বেলুনি দিয়ে এভাবে একটু বেলে নিলাম। রুটিগুলো বেলে নিলে কিন্তু নাস্তা বানাতে সুবিধা হবে। আর এই যে দেখতেই তো পাচ্ছেন, ব্লেন্ডারে কিন্তু ব্রেড ক্রাম্ব করে নিয়েছি। ক্রাম্ব করার জন্য কিন্তু ব্রেডগুলো হালকা আছে একটু তাওয়ার উপরে ভেজে নেবেন, তারপর ব্লেন্ডারে দিলেই কিন্তু খুব সুন্দর ব্রেড ক্রাম্ব হয়ে যাবে। পাউরুটির মাঝ বরাবর আমি 1 থেকে 1.5 টেবিল চামচের মতো গুঁড়া দুধের যে খিরসাটা তৈরি করেছিলাম সেই খিরসাটা দিয়ে দিলাম। তারপর সমান করে ভাজ করে দিচ্ছি। আর যে ময়দার ব্যাটার তৈরি করেছিলাম এই ময়দার ব্যাটার চারপাশে লাগিয়ে নিচ্ছি খুব ভালো মতো করে, যাতে খুলে না আসে ভেজে নেওয়ার সময়। তারপরে এই ময়দার ব্যাটারের মধ্যে পুরোটা পাউরুটির নাস্তায় এভাবে দিয়ে দিলাম। তারপরে আবার ব্রেড ক্রাম্বের মধ্যে এভাবে গড়িয়ে নিচ্ছি। এভাবে করে নিলে কিন্তু এই নাস্তাটি খেতে খুবই ভালো লাগে। তবে এখানে ময়দার ব্যাটারের পরিবর্তে আপনারা কিন্তু ডিম দিয়েও এই কাজটা করতে পারেন, ডিম লবণ দিয়ে গুলিয়ে। সেম প্রসেসে আমি আরও একটি নাস্তা বানিয়ে নিচ্ছি। আর সবগুলো নাস্তা আমি একইভাবে বানিয়ে নেব। এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া কিন্তু খুবই সহজ, দেখেই তো বুঝতে পারছেন। ঘরে শুধুমাত্র গুঁড়া দুধ থাকলেই কিন্তু গুঁড়া দুধ দিয়ে এই খিরসা তৈরি করে সুন্দর মতো করে এই নাস্তাগুলো বানাতে পারেন বিকালের জন্য। আর পাউরুটি তো আমাদের ঘরে সবসময়ই দেখা যায় থাকে, কারণ পাউরুটি কিন্তু সবাই পছন্দ করে আর সবার ঘরেই কম বেশি পাউরুটি থাকে। তো সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো ফ্রাই করে নেব। পর্যাপ্ত সয়াবিন তেল দিয়েছি। তেল হালকা গরম করে একদম লো আঁচে পাউরুটির এই নাস্তাগুলো ভেজে নেব। খুব লো আঁচেই ভাজতে হবে, আর না হলে কিন্তু পাউরুটির এই নাস্তাগুলো খুবই দ্রুত পুড়ে যেতে পারে। পাউরুটির এই নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে প্রায় 5 মিনিটের মতো সময় লেগেছে। উপর থেকে ক্রিস্প, ভেতরে গুঁড়া দুধের খিরসা একদম ভেতর থেকে অনেক সফট হয়েছে, খেতে কিন্তু অনেক মজার হয়েছে। আপনারা দেখে তো বুঝতে পারছেন যে নাস্তাটি কি পরিমাণ লোভনীয় হয়েছে।
আর এরকম ধরনের নাস্তা কিন্তু পরিবারের সবাই খেতে অনেক পছন্দ করে। bikaler nasta র জন্য চমৎকার একটি নাস্তার রেসিপি, একদম ইউনিক একটি নাস্তার রেসিপি, সবাই খেয়ে অনেক পছন্দ করবে। একটি নাস্তা ভেঙে শেয়ার করলাম, দেখেই তো বুঝতে পারছেন উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে নরম তুলতুলে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।